ভারতের এই রেল স্টেশন ঠিক মেঘের ভেতরে। ট্রেন চলে যায় মেঘের দেশের ওপর দিয়ে। জানালা খুললেই হাতে পাবেন সেই শীতল ছোঁয়া। উফ, কি রোমান্টিক, তাই না? আর এখানে পা রাখলেই চোখ কেমন বুজে আসবে, কারণ এই স্টেশনের নামটি ঘুম। হ্যাঁ, এটি ভারতের সর্বোচ্চ রেল স্টেশন। দার্জিলিংয়ের খুব কাছে আজ আপনাদের নিয়ে যাব মেঘের স্বর্গরাজ্যে। চলুন ঘুরে আসি দার্জিলিং থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। স্টেশনের নাম ঘুম, একটা ছোট্ট পাহাড়ি স্টেশন। স্টেশনে রেল চলাচল শুরু হয়েছিল সেই আঠারোশো একাশি সালে। ঘুম রেল স্টেশনের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার চারশো সাত ফুট। দেশের সর্বোচ্চ রেলওয়ে পয়েন্ট হিসেবে ঘুম রেল স্টেশন স্বীকৃত। দার্জিলিং থেকে ঘুমের দূরত্ব মাত্র আট কিলোমিটার। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় স্থান পাওয়া টয় ট্রেনটিও এই স্টেশন থেকেই চলে। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথটি বেশ দীর্ঘ, তাই বেশিরভাগ পর্যটকই ঘুম স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার টয় ট্রেন বেছে নেন। রেল স্টেশন সংলগ্ন ঘুম শহরের একটি রেলওয়ে জাদুঘরও রয়েছে, আর এই জাদুঘরে ঘুম রেলওয়ে স্টেশনের দুশো বছরের পুরনো নানা তথ্য পাওয়া যায়। দার্জিলিং থেকে জয় রাইডে উঠলে এই স্টেশনে কিন্তু ট্রেনটি বেশ কিছুক্ষণের জন্য থামে। জাদুঘর দেখার জন্য সময় দেওয়া হয়, আর তখনই ঘুরে দেখতে পারেন দার্জিলিং রেলের অজানা ইতিহাস। সেখানেই রয়েছে দুষ্প্রাপ্য বেশ কিছু ছবি। দার্জিলিং Himalayan Railway একটি হেরিটেজ তকমাপ্রাপ্ত রেল। আঠারোশো উনআশি সালের এই রেলপথটি স্থাপন শুরু হয়। আঠারোশো একাশি সালের মধ্যে ঘুমে প্রথম পৌঁছায়। ইচ্ছে হলেই এখান থেকে দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি অনায়াসেই চলে যাওয়া যায়। পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য আলাদা মাত্রায় পৌঁছে দেবে এই ঘুম স্টেশন। স্টেশনটি কেন্দ্র করেই এখানকার জনজীবন। একসময় নিরিবিলি থাকলেও যেহেতু দার্জিলিং ঘেঁষা, তাই এখন ভিড় লেগেই থাকে। তবে কোথাও যেন আলাদা একটা শান্তি মেলে সেখানে। আর এর নামের সঙ্গেই জড়িয়ে রয়েছে এক অজানা আরাম। ঘুম স্টেশনের আশেপাশে হেঁটেই অনেক কিছু দেখার সুযোগ রয়েছে। তার মধ্যে অন্যতম হলো বাতাসিয়া লুপ। এখানে টয় ট্রেন এতই আস্তে চলে যে সকলে নেমে ছবি তুলে আবার ট্রেনে উঠে পড়তে পারেন। উনিশশো উনিশ সালে লুপটি চালু হয়। এখানে ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের স্মৃতিস্তম্ভও রয়েছে, যারা ভারতীয় স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছিলেন। ঘুরে দেখতে পারেন ঘুম মনেস্ট্রি। ঘুম স্টেশন থেকে সাতশো মিটার উঁচুতে সেটি। এখানে বিশাল এবং সুন্দর একটি বৌদ্ধ মূর্তিও রয়েছে। লামা গিয়াতসে আঠারোশো পঁচাত্তর সালে এই মঠটি বানিয়েছিলেন। ঘুম শহরের মোট চারটি মঠের মধ্যে এটি সবচেয়ে বড় মঠ। আরও তিনটি গুনফা রয়েছে সেখানে, সেগুলো সুন্দর। ঘুরে কিন্তু সবটাই দেখে নিতে পারেন। দেখে আসতে পারেন স্যাঞ্চল লেক। এটি একটি তৈরি করা জলাশয়, যা যেতে হলে ঘুম স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার পাড়ি দিতে হবে। এখানে পৌঁছতে গেলে আপনাকে ঘুম থেকে জোড়া বাংলো যাওয়ার রাস্তা থেকে ওল্ড মিলিটারি রোড ধরে যেতে হবে। লেকে ঢুকতে কিন্তু টিকিট লাগবে, তবে মনে রাখবেন বর্ষাকালে অভয়ারণ্য বন্ধ থাকে, সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে খোলে। এখানে রনবি ফরেস্ট রেস্ট হাউসে থাকার ব্যবস্থা করতে পারেন, ভাড়াও খুব কম। এছাড়া হোমস্টে তো পেয়েই যাবেন। কেমন লাগলো শৈল শহরের এই ঘুম স্টেশন এবং তার আশেপাশের এলাকাটির খবর? ভালো লাগলে প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন ভিডিওটি আর লিখবেন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন, প্রথম কলকাতাকে সঙ্গে রাখুন, কারণ প্রথম কলকাতাই প্রকৃতির কথা বলে।